আসসালামু আলাইকুম, Oli স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বিজনেস ম্যাথের Matrix এর Rank নিয়ে আলোচনা করব। বিবিএ সেকেন্ড ইয়ার যারা স্টুডেন্ট আছেন তাদের তো সবচেয়ে জটিল সাবজেক্টটাই হলো বিজনেস ম্যাথ, এইটাই হলো গলার কাটা। প্রতি বছর অনেক স্টুডেন্ট এই সাবজেক্টে ফেল করে এবং ফেল করে দেখা যায় থার্ড ইয়ারে ফেল করে, ফোর্থ ইয়ারে গিয়েও ফেল করে। এমনকি অনেক ছাত্র আছে যারা বিজনেস ম্যাথের জন্য সার্টিফিকেট পায় না। তাদের জন্য আপনার ইনস্ট্রাকশন হলো, বিজনেস ম্যাথটা শেখার জন্য আপনারা এই বইয়ে সবগুলো অধ্যায় করবেন না, প্রথমে এই চারটা অধ্যায় ভালো করে করবেন: সংখ্যা পদ্ধতি, সূচক, লগ, সেট, Matrix. আপনি প্রশ্ন যত কঠিনই হোক, এই চারটা অধ্যায় থেকে আপনার 5 নাম্বার প্রতি বছর আসে, 40-এর মতো আসে। 40-এর মাঝে যদি আপনি 30 নাম্বারও পেয়ে যান বা 25 নাম্বারও পেয়ে যান, বাকিগুলো এ পার্টের লিখেও আপনি কিন্তু পাশ করে ফেলতে পারতেছেন 32 নাম্বারে। এই চার অধ্যায় শেষ হলে পরবর্তীতে এই অধ্যায়গুলো থেকে অল্প স্বল্প করলেন যতটুকু পারেন, কিন্তু এই চারটা অধ্যায় ভালো করে করবেন। আমি এখন আপনাদের আজকে Matrix নিয়ে আলোচনা করব এবং Matrix এর আজকে একটা গুরুত্বপূর্ণ নিয়ম একটা ক্লাসে শিখিয়ে দিব, সেটা হলো Rank নির্ণয়। আপনারা যদি অন্য কোনো টিচার কাছে প্রাইভেট পড়ে থাকেন, Matrix এর Rank নির্ণয় নিয়ে বুঝতে অনেক অসুবিধা হয়েছে, কিন্তু আজকে আমি আপনাদের এমন কিছু টেকনিক শিখিয়ে দিব, Matrix এর Rank আপনারা সহজে নির্ণয় করতে পারবেন এবং পরীক্ষা আসলে আনসার করতে পারবেন। ক্লাস শুরু করার আগে বলে নিব যে যারা লাইভে আছেন তারা একটু শেয়ার করবেন বন্ধুদেরকে, আর যারা জুমে আছেন তাদেরও বলবো আপনাদের বন্ধুদের বলবেন যে এখানে ক্লাস হচ্ছে, আপনারা বাসায় বসেই পরীক্ষায় ফার্স্ট ক্লাস পাওয়ার মতো প্রিপারেশন নিতে পারেন এবং বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট এখানে বিভিন্ন সেবা নিচ্ছে এবং সবারই রেজাল্ট আল্লাহর রহমতে খুব ভালো। আচ্ছা, ক্লাস শুরু করে দিচ্ছি। প্রবলেম 5, Matrix জিনিসটা কি এটা তো আমরা আগের ক্লাসগুলোতে শিখেছি, আজকের ক্লাসেও আমি বুঝাই দিব। ধরেন এখানে একটা ব্র্যাকেটের ভিতরে কিছু সংখ্যা, একটা ব্র্যাকেটের ভিতরে কিছু সংখ্যা, এটাকে Matrix বলা হয়। সবসময় যে 9টা সংখ্যা থাকবে এরকম না, 4টাও থাকতে পারে, 2টাও থাকতে পারে। ব্র্যাকেটের ভিতরে এরকম সংখ্যাগুলোকে Matrix বলা হয়। 16টাও থাকতে পারে।
এখন এই Matrix যোগ আছে, বিয়োগ আছে, গুণ আছে এবং এগুলো ইনভার্স, ভাগ, এগুলো কিন্তু আগের 4 ক্লাসে শিখেছি। আজকে Rank শিখাবো, আবার বাকিগুলো এখানে যেগুলো অঙ্ক বাকি আছে সেগুলো করাই দিব, এগুলো বাদ থাকবে না, এগুলো করাবো, এগুলো করাই দিব। এখানে একটা বাকি আছে না, এটাও করাই দিব, সব অঙ্ক করাই দিব। এবং আপনাদের পার্সোনালি ব্যক্তিগত কোনো সমস্যা থাকলেও সলভ ক্লাসে সেগুলো করাই দিব। শিট করার পরে আর পার্সোনালি ব্যক্তিগত কারোর কোনো কোয়েশ্চেন থাকে না। আমরা 5-এর 2 করতেছি, এখানে বলছে Rank নির্ণয় করো। এখন Rank নির্ণয় করার জন্য প্রথম যে কাজটা সেটা হলো নির্ণায়ক তৈরি করতে হয়। Rank নির্ণয় করতে হলে নির্ণায়ক বের করতে হয়। নির্ণায়ক কি জিনিস? এরকম একটা দাগের ভিতরে সবগুলো সংখ্যা নেবেন। এই যে দুইটা দাগের ভিতরে সবগুলো সংখ্যা নেওয়া, এটাকে বলা হয় নির্ণায়ক। এই নির্ণায়কের মান বের করা যায়, Matrix এর মান বের করা যায় না, কিন্তু নির্ণায়কের মান বের করা যায়। মান বের করা গত ক্লাসে শিখিয়ে দিয়েছিলাম, আজকে আবার শিখাচ্ছি। মান বের করার জন্য প্রথমে এই এককে সিলেক্ট করতে হবে, এখানে এককে লিখতে হবে, সামনে একটা প্লাস চিহ্ন দিতে পারেন, নাও দিতে পারেন, আপনার ইচ্ছা। দেওয়ার পর এরকম একটা বক্স করতে হবে, পর একটা বিয়োগ চিহ্ন দিতে হবে, দুইকে সিলেক্ট করতে হবে, পরবর্তীতে তিনকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ উপরের যে সংখ্যা যেগুলো থাকবে 1 2 3 না, এখানে যদি অন্য কোনো সংখ্যা থাকতো এক্স ওয়াই জেড থাকতো এই উপরে, তো এখানে এক্স ওয়াই জেড লিখতাম, প্রথমটা প্লাস, পরটা মাইনাস, পরটা প্লাস লিখতাম, এটা নিয়ম। এরপর দুইটা কলম নিবেন, নিয়ে একের উপরে কলম দুটা রাখবেন, রাখার পরে যে সংখ্যাগুলো থাকবে এই বক্সের ভিতরে সেই সংখ্যাগুলো লিখবেন। 3 4 5 7, 3 4 5 7। এবার দুইয়ের উপরে এই একটা কলম দুইয়ের উপরে রাখলেন, এবার দুইয়ের নিচে একটা কলম রাখলেন, এভাবে চারটা সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন কি কি, 2 4 3 7। এবার তিনের উপরে কলম দুটো রাখবেন, রাখার পরে চারটা সংখ্যা দেখতে পারবেন 2 3 3 5। এই যে কাজটা করলাম, এই কাজটাই নির্ণয় করা। এখন এগুলোর মান বের করতে হবে। বক্সের মানগুলো কিভাবে বের করব? এই 3-এর সাথে 7-এর গুণ করব কোনাকুনি, যেমন চারটা সংখ্যা এরকম যদি থাকে এ বি সি ডি, তাহলে এ এর সাথে ডি গুণ করতে হবে, এ ডি লিখতে হবে। এটাকে এইভাবে ভাঙায় লিখবেন, মাইনাস বি এর সাথে সি এর গুণ করতে হবে, বি সি লিখতে হবে। অর্থাৎ এই কোণার গুণফলের সাথে এই কোণার গুণফলের মাঝখানে মাইনাস দিতে হবে। তা আপনারা করেন, এই দুটা গুণ করলে মনে হয় 21 আসতেছে, বিয়োগ চিহ্ন দিব, এই দুটা গুণ করলে আসতেছে 20। আমার সাথে সাথে আপনাদের করতে হবে, নাহলে পরীক্ষা হলে যায় মিলাতে পারবেন না, বাসায় মিলাতে পারবেন না। 2-এর সাথে 7 গুণ করবেন 14, 4-এর সাথে 3 গুণ করবেন 12, 2-এর সাথে 5 গুণ করবেন 10, 3-এর সাথে 3 গুণ করবেন 9। এখন এই সম্পূর্ণটা সাইন্টিফিক ক্যালকুলেটর উঠে দিবেন, কত আসে বলেন তো? আপনারা সবাই এইভাবে ব্র্যাকেট দিয়ে সম্পূর্ণটা উঠান সাইন্টিফিক ক্যালকুলেটর, আনসারটা বলে দেন দ্রুত, সম্পূর্ণটা এখানে লিখতে পারবেন। আচ্ছা আমি মনে মনে করি ভুল হতে পারে আমার, এইটা করলে 1 আসে, এটা করলে থাকে হলো এখানে 2, 2-এর সঙ্গে 2 গুণ করলে আসে 4, এই সম্পূর্ণটা 9 থেকে এটা চলে গেলে থাকে 10, 10 থেকে 9 চলে গেলে থাকে 1, 3-এর সাথে 1 গুণ করলে আসে 3, মান কত আসলো 0, মান আসতেছে 0। অর্থাৎ ম্যাট্রিক্সটাকে এভাবে নির্ণয় করলাম, নির্ণয় করার পর মান চলে আসলো 0। 0 আসলে আপনার অঙ্ক শেষ হয়নি, আরো একটা স্টেপে যেতে হবে। যখন 0 আসবে তখন আরেকটা স্টেপে যেতে হবে। এখানে লিখবেন, একটা লাইন লিখে নিতে হবে যে সুতরাং এটার মান, এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান 0, এটার মান কি 0, তাই 2 গুণ, এটা আরো বড় লাইন লিখতে পারেন, 3 গুণ 3, 9টা সংখ্যা, 9টা সংখ্যার নির্ণায়কের মান 0, তাই 2 গুণ 2 আকারের নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। অর্থাৎ 9টা সংখ্যা নিয়ে অঙ্ক করলাম না, শূন্য আসছে। এখন 4টা করে নিতে হবে। যেমন এই যে 4টা নিছিলাম না, এরকম 4টা লিখবো, এইটাকে লিখবো এক নম্বর। এক নম্বরটার এই যে এখানে যে 4টা, যে কোনো 4টা ইচ্ছা করলে এই 4টা নিতে পারেন, যে কোনো 4টা নেবেন, বা এখানে যে 4টা আছে যে কোনো 4টা নেবেন। আমরা এই 4টা নিলাম, 3 4 5 7। এই 4টা সংখ্যা নিয়ে আবার নির্ণয়কে মান নির্ণয় করতে হবে। 3 আর 7 গুণ করলে আসে 21, 4 আর 5 গুণ করলে আসে 20, আনসার আসে 1। যে কোনো 4টা সংখ্যা নিয়ে যদি মান বের করে ফেলতে পারেন তাহলে আপনার অঙ্ক শেষ। আপনি লিখবেন তখন 2 গুণ 2 গুণ 2 আকারের নির্ণায়কের মান অশূন্য, শূন্য না অশূন্য, তাই Matrix এর Rank 2। আমরা বুঝতে পারলাম যদি Matrix এর Rank করতে হয় তাহলে প্রথমে এটাকে নির্ণায়ক তৈরি করতে হবে 9টা সংখ্যা নিয়ে, পরবর্তীতে 4টা সংখ্যা নিয়ে নির্ণায়ক করতে হবে। যে 4টা সংখ্যার মান বের হয়ে আসে, 4টা সংখ্যার মান যদি অশূন্য হয় তাহলে Rank হবে 2। তাহলে আমরা একটু মার্ক করে লিখে রাখি, আমরা শিখতে পারলাম নির্ণায়ক সমান সমান 0, বাট কোফ্যাক্টর ছোট ছোট যেগুলো নিই আমরা এটাকে কোফ্যাক্টর বলি আমরা ইংরেজিতে।
9টা সংখ্যা নিয়ে 0 আসলো, কিন্তু 4টা সংখ্যা নিয়ে যদি 0 না আসে তাহলে Rank হবে 2। আরেকটা অঙ্ক করলে আরো ক্লিয়ার হবে। আপনার প্রশ্ন হতে পারে তাহলে 1 কখন হবে? আরেকটা অঙ্ক করি তাহলে বুঝতে পারবেন। প্রবলেম ওয়ানটা করি আমরা। আগে প্রবলেম ওয়ানটাই করা দরকার ছিল, প্রবলেম টুটা আগে করে ফেলছি, ওয়ানটা করলে আগে আরো ভালো করে বুঝতে পারতেন। 5-এর 1, এখানে সংখ্যাগুলো দেওয়া আছে, 9টা সংখ্যা দেওয়া আছে, Rank নির্ণয় করতে বলছে। এখন Rank নির্ণয় করতে হলে আপনাকে নির্ণয় করতে হবে। তো নির্ণায়ক তৈরি করতেছি আমরা। নির্ণায়ক তৈরি করতে গেলে 9টা সংখ্যায় লিখতে হবে। পরবর্তীতে 2কে মার্ক করতে হবে, মার্ক করে এরকম ঘর করতে হবে, পরে মাইনাস দিতে হবে, 3কে মার্ক করে লিখতে হবে, 5 করে প্লাস দিয়ে 5কে মার্ক করে লিখতে হবে। 2কে যদি আমি মার্ক করি, 2-এর উপর যদি কলম দুইটাকে রাখি তাহলে 0 0 1 1 0। 3-এর উপর যদি কলমটাকে রাখি তাহলে 1 1 2 0, 1 1 2 0। 5-এর উপর যদি কলম রাখি তাহলে চারটা সংখ্যা 1 0 2 1। আর আর গুণের পালা, 0-এর সাথে 0 গুণ করলাম আসলো 0, 1-এর সাথে 1 গুণ করলাম আসলো 1। এটার মার্ক নাম্বার কত আসে একটু কাইন্ডলি আপনারা সবাই করেন একা একা। নির্ণয় তো আপনাকে করতে হবে, নাহলে পরীক্ষা হলে মিলাতে পারবেন না। 0-এর সাথে 1-এর গুণ করলে আসে ক্যালকুলেটর বলে 0, 2-এর সাথে 1 গুণ করলে আসে 2, 1-এর সাথে 1 গুণ করলে আসে 1, 2-এর সাথে 0 গুণ করলে আসে 0। এখন সাইন্টিফিক ক্যালকুলেটর নিয়ে কাজ করব, সম্পূর্ণটা উঠাবো। আনসার কত আসে লিখেন তো, নিজেরা বের করার চেষ্টা করেন, কারণ পরীক্ষা হলে তার আমি করে দিব না। এটাতে আসবে -2, এখানে আসবে হলো মাইনাস প্লাস 6, আর ওখানে আসবে, আচ্ছা আমি ক্যালকুলেটর করে ফেলি, -2 + 6 + 5, আমার 9 আসে, আপনাদের 9 9। Thank you. দেখেন এখানে 9টা সংখ্যা দিয়ে যখন নির্ণয় করলাম মান আসতেছে 0 না অশূন্য, 0 9, তাহলে আমাদের Rank কিন্তু বেরিয়ে আসছে। যদি নির্ণায়কের মান 9টা সংখ্যা দিয়ে যদি মান নির্ণায়কের মান শূন্য ছাড়া যে কোনো সংখ্যা আসে, -1 2 3 1 2 3 4 5 6 যাই আসুক, এটার নাম হলো Rank 3। এটার নাম Rank 3। Rank 3 বের করার নিয়ম কি? যদি এই 9টা সংখ্যা নিয়ে নির্ণয় করব, নির্ণয় করার পর যে কোনো একটা মান চলে আসবে, শূন্য ছাড়া যে কোনো একটা মান চলে আসবে, তাহলে এটার মান হবে Rank 3, Matrix এর Rank 3। আপনি লিখে ফেলবেন 3 গুণ 3 আকারের Matrix এর মান অশূন্য, তাই এই Matrix এর Rank 3। এই কথাটা লিখে দিবেন। Rank, বাংলায় কথাটা আমি যেটা লিখে দিচ্ছি এটা লিখবেন, 3 গুণ 3 আকারের Matrix এর মান অশূন্য, তাই এই Matrix এর Rank সমান সমান 3। তাহলে Rank 3 কিভাবে হয় শিখলাম, Rank 2 কিভাবে হয় শিখলাম। দুইটার জন্য কি করতে হবে? এই 9টা সংখ্যা নিয়ে অঙ্ক করব, করার পর মান আসলো 0, পরে এখান থেকে 4টা সংখ্যা নিয়ে কাজ করব, ওই 4টা সংখ্যার মানও যদি যে কোনো একটা সংখ্যা চলে আসে 1 2 3 4 5 6, শূন্য ছাড়া যে কোনো সংখ্যা আসে, Rank 2। আর যদি এমন হয়, 3 নম্বর অঙ্কটা করতেছি আমরা, 3 নম্বর অঙ্কে Matrix এর মান এরকম দেওয়া আছে, এটা Rank বের করতে বলছে। এটা Rank বের করতে হলে ফার্স্টে আমরা গতানুগতিক ভাবে যাব, নিচের কথা লিখে দিব যে এটার যে এই কথা লিখেছি, এখানে 3 গুণ 3 আকারের নির্ণায়কের মান অশূন্য, শূন্য নয়, তাই Matrix এর সবচেয়ে বাংলা লিখছেন না, Rank 3 লিখে দিলাম। এখন আমরা 3 এটা করতেছি, এটা করতে হলে ফার্স্টে এটা কি করতে হবে? Rank বের করতে হবে। Rank বের করার জন্য ফার্স্টে নির্ণয় করতে হবে। নির্ণায়ক আমি 9টা সংখ্যা লিখতেছি আবার।
Rank বের করতে হলে ফার্স্টে আমাদের নির্ণায়ক বের করতে হয়। নির্ণায়ক বের করলে প্রথমে 1 লিখবো, মাইনাস দিব, এখানে করে দিই যেহেতু এখানে লেখা আছে। প্রথমে একটা মার্ক করব, একটা ছোট ব্র্যাকেট দিব, প্লাস 2কে মার্ক করব, মাইনাস 2কে মার্ক করব, 3কে মার্ক করব। 1 2 3কে লিখলাম, 1 2 3কে লিখলাম, প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, পরেরটা প্লাস। 1কে যদি আমি কলম দিয়ে সিলেক্ট করি তাহলে চারটা সংখ্যা দেখবো, 4 6 মাইনাস 6 মাইনাস 9, 4 6 মাইনাস 6 মাইনাস 9। 2কে যখন মার্ক করব 2 6 মাইনাস 3 মাইনাস 9। 3কে যখন মার্ক করব 2 4 3 6। এখন এই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কারণ কি এখানে গুণগুলো ভিতরে ব্র্যাকেটগুলোর ভিতরে মাইনাস চিহ্ন আছে। এই ক্ষেত্রে অঙ্ক করার ক্ষেত্রে আপনারা যা করবেন, সতর্ক কি থাকবেন, ইচ্ছা করলে এই পদ্ধতি ব্যবহার করতে পারেন, যেহেতু মাইনাস আছে। 4 আর 9-এর গুণফল মাইনাস 36, আপনি ইচ্ছা করলে এখানে মাইনাস 36 এভাবে লিখে ফেলতে পারেন। পরে একটা মাইনাস, 6 এবং 6কে গুণ করেন যদি 6 গুণ মাইনাস 6, আনসার আসবে মাইনাস 36। এখানে তো আগে একটা মাইনাস আছে, আবার নতুন করে মাইনাস 36, এই 36টাকে ব্র্যাকেট দিয়ে লিখতে পারেন ইচ্ছা হলে। মাইনাস 2, 2 এবং 9-এর গুণফল মাইনাস 2 গুণ মাইনাস 9, তাহলে আসবে 18। 6 গুণ মাইনাস 3 আসবে মাইনাস 18। এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস 12, এটাও মাইনাস 12। সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করলাম, আনসার আসলো 0। এইভাবে করতে পারেন। আবার যদি মনে হয় না আমি দুর্বল স্টুডেন্ট, আরো ব্যাখ্যা করে করব, সেটাও সম্ভব। সেক্ষেত্রে আপনি এইভাবে করবেন। আমি মুছে ফেললাম এটা, আপনার না বুঝলে কোয়েশ্চেন করতে পারবেন। এইভাবে করতে পারেন। এই দুটার গুণফল মাইনাস 9 গুণ 4 মাইনাস -6 গুণ 6, 2 গুণ 9, -9 গুণ 2, -3 গুণ 6। এইভাবে ব্যাখ্যা করে করেও করতে পারেন, আপনার ইচ্ছা। আরো শর্টকাটও করতে পারেন, ইচ্ছা আপনার, যেভাবে সুবিধা। এখন জিরো আসলে আমরা জানি নির্ণায়কের মান জিরো আসলে আর কি 9টা সংখ্যা নিয়ে যখন কাজ করব জিরো আসবে, তখন 4টা নিয়ে কাজ করার কথা। তো 9টা সংখ্যা নিয়ে কাজ করলে আমরা এটা নির্ণায়কের মান কি আসছে 0। তাই 2 গুণ 2 আকারের নির্ণায়কের মান নির্ণয় করতে হবে। যখন আমার 9টা সংখ্যা দিয়ে মান আসবে 0, তখন আমাকে 4টা সংখ্যা দিয়ে অঙ্ক করতে হবে। এই লেখাটা লিখে নেবেন, লিখে আমরা সবগুলো সংখ্যা নিয়ে নিয়ে কাজ করব। কিভাবে করতেছি দেখেন। প্রথমে আমরা এই এককে মার্ক করলাম, এটাকে ধরলাম A1। এককে মার্ক করলে এই এককে যদি আমি মার্ক করি 4টা সংখ্যা পাবো। কোন চারটা? এই চারটা, এগুলো তো করাই আছে। এককে মার্ক করলে যে চারটা পাওয়া যায় 4 6 4 9, 4 6 6 9। ক্যালকুলেশন করলে আসে -36, 36, 0। আমার যখন 0 আসবে, সংখ্যা আসলে তো আনসার লিখে ফেলবো, যে এখানে যে 1 2 3 যে কোনো সংখ্যা আসে তাহলে লিখে ফেলবো Rank, এটার Rank হলো 2। কারণ আমরা জানি 9টা সংখ্যা নিয়ে কাজ করার পরে আনসার যদি যে কোনো শূন্য ছাড়া যে কোনো একটা সংখ্যা আসে তাহলে এটা Rank 3। যদি সংখ্যাটা যদি শূন্য ছাড়া যে কোনো একটা শূন্য যদি আসে, আসার পরে আমাদের 4টা সংখ্যা নিয়ে কাজ করতে হয়। 4টা সংখ্যার মাঝে যে কোনো একটা সংখ্যার মান যদি 1 2 3 4 যাই আসতো, 2 আসতো, 3 আসতো, 4 আসতো, যে কোনো সংখ্যা শূন্য ছাড়া, তাহলে লিখতাম হলো Rank 2। 9টা সংখ্যার মান 0, 4টা সংখ্যার মান যদি 0 ছাড়া যে কোনো সংখ্যা হয় তাহলে এটাকে Rank 2 বলা হয়। কিন্তু যদি 4টা নিয়ে 0 আসলো তাহলে অন্য 4টাকে নিতে হবে। 2-এর উপর কলম রেখে 4টাকে নিব, 2 নাম্বার সংখ্যার উপর কলম রেখে 4টাকে নিব, নিলে আসে 2 6 3 9। কিভাবে পাইলাম? এই যে এখান থেকে, যে আগের বার নিছি তো কষ্ট করে আর বের করলাম না। -18 ব্র্যাকেট -18 0।
3 নাম্বার সংখ্যার উপর কলম রেখে আমরা তিনটা মান পাইলাম, তাহলে আসলো -12 -12। আসতেছে জিরো, আসতে আছে আসতে আসে আসতে আসে, কিছু করার নাই, জিরো আসতে থাকলে করতে হবে। এটাকে মার্ক করলাম, 4 নাম্বার সংখ্যাটা মার্ক করলাম, এটি মুছে ফেলাই। হ্যাঁ, 4 নাম্বার সংখ্যা মার্ক করলে এই দুইকে যখন মার্ক করব তখন আমরা পাইতেছি 2 3 6 9, 2 3 6 9, 18 মাইনাস 18 0। 5 নাম্বার এটাকে মার্ক করলাম, তাহলে এটাকে মার্ক করলে আমাকে যা করতে হবে, এবার কলম রাখলাম 1 3 9 3, 1 3 3 9 আর কি, তাহলে 9 মাইনাস মাইনাস 9। 6 নাম্বারটাকে নিলাম, অর্থাৎ এটাকে নিলাম, 6-এর উপর কলম রাখলে দেখতে পাচ্ছি আমরা 1 2 3 6। 7 নাম্বার অর্থাৎ এটাকে মার্ক করলাম 2 3 4 6। এই দুটা গুণ করলে 12, এই দুটা গুণ করলে 12। 8 নাম্বার অর্থাৎ এই 6-এর উপর 1 2 3 6। যতক্ষণ মান আসতেছে না ততক্ষণ করতেই হবে, কোনো অপশন নাই। 9 নাম্বার লাস্ট, এটার উপর ধরতেছি, 9-এর উপর কলম রাখলে দেখতেছি আমরা 1 2 2 4, সব জিরো, আর নেওয়া যাচ্ছে না। 9 বার নিচ্ছি, 9টা সংখ্যা যেহেতু আছে 9 বার নিচ্ছি, সব জিরো আসছে, সব জিরো জিরো আসে সব।
9টা সংখ্যাও জিরো, 9টা সংখ্যা নিয়েও জিরো, 4টা করে করে নিয়েও 9 বার করবো, জিরো যদি আসে তাহলে Rank 1, তখন এটার নাম হবে Rank 1। কেউ যদি না বুঝে থাকেন তাহলে এখন কোয়েশ্চেন করতে পারেন, আর বুঝলে ওকে লিখেন, কষ্ট করে একটু ওকে লিখেন। Matrix এর তিনটা Rank আমি ক্লিয়ার করে দিলাম। আর কারণ কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। বুঝে গেছেন? Thank you. Next ক্লাসে দেখা হবে। কিন্তু আপনাদের বলবো যে এখনো অনেক স্টুডেন্ট আছে যারা টিচার খুঁজে পাইতেছে না, আপনারা একটু কষ্ট করে তাদেরকে একটু ইনফরমেশন দিয়ে হেল্প করবেন। হ্যাঁ, প্রশ্ন করেন কি বুঝেন নাই।
স্যার, আমরা যেরকম ওই যে নির্ণায়কের মান গুলা করছি না, 1 2 3 ধরছি, এখানে যদি থাকতো -1, -2, -3, তাহলে ওই যে নির্ণয় করছি যে সূত্র সবসময় মনে করে রাখছি প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, তারপরেরটা প্লাস, তাহলে কিভাবে ধরে নিতাম?
আমাদের মাইনাস প্লাস এইগুলো কোনো সমস্যা না। ধরে নেন এখানে একটা মাইনাস আছে, এখন আপনার নিয়ম অনুযায়ী +1 মাইনাস, এটার সামনে যদি মাইনাস আগে থেকে থাকে, আমার সূত্রে মাইনাস তো পড়বেই, আর এটার মাইনাসটা আমি ব্র্যাকেট দিয়ে লিখবো, ডাবল মাইনাস হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে পরে। ধরেন এটার সামনে একটা মাইনাস আছে, এখানে আমি তো প্লাস লিখবো, সে যে মাইনাস, সো কোনো সমস্যা নেই, ব্র্যাকেট দিয়ে নিবো। যেখানে এখানে যদি মাইনাস দেওয়া থাকে ব্র্যাকেট দিয়ে লিখবো প্রয়োজনে। আশা রাখি উত্তরটা পেয়েছি। হ্যাঁ, আমি যা বলতেছিলাম যে অনেক স্টুডেন্ট আছে যারা টিচার খুঁজে পাচ্ছে না, আপনারা একটু আপনাদের ফ্রেন্ডদের জানাবেন যে এখানে ক্লাস হচ্ছে, আপনারা চাইলে এই পরিস্থিতিতে লাইভ ক্লাস করে এবং ভিডিওগুলো দেখে আপনারা জানেন এই সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধাগুলো একটু বলতে হবে আর কি। হ্যাঁ, কারণ এখনো আমি তো প্রচারে যাচ্ছি না, যেহেতু দেশের পরিস্থিতি এখনো একেবারে 100% ঠিক হয় নাই। আপনারা নিজেরা একটু মুখে মুখে প্রচার করবেন। ধন্যবাদ সবাইকে।